আসসালামাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল, আমি Nur Jahan. আমি আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে এসেছি। অনেকদিন ধরে আমি অসুস্থর কারণে আপলোড দিতে পারি না রান্না। আজকে আবার রান্না এসেছি। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই দোয়ায় আমি আজকে রান্নায় চলে আসলাম। আজকে আমার রান্না হবে এক বাচ্চা, এই যে শিমের বিচি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, শুটকি দিয়ে রান্না করব, মাছের মাথাগুলি দিয়ে আর মাছগুলো রান্না করবো। আর এদিকে মাছ ফ্রাই চলতেছে। এই যে এখানে আমি আমি প্যান বসাই দিলাম, এই তো প্যান বসালাম, এখানে রান্না চলে এসেছি। এখন আমি রান্নার জন্য তেল দিলাম। একটু শিমের বিচি দিয়ে রান্না করবো আজকে। আমি অনেকদিন ধরে আপনাদের মাঝে আসতে পারতেছি না, আমি তার থেকে দোয়াই আমি এখন খুব সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন আজকে পঁচিশ দিন যাবৎ আমি অসুস্থ ভুগছিলাম। আমার অসুস্থ করোনা হয়েছিল, আমি কোভিড নাইন্টিন ছিলাম বাসায়। আল্লাহ রহমতে এখন অনেক ভালো, অনেক সুস্থ। তো আমি এখন রান্নায় আজকে আমি জন্য আমি রান্না করব। এতদিন আমার মেয়ে রান্না করতে, তো এখানে সব কিছু রেডি করে দেওয়া হলো। এখানে আমি এখন পেঁয়াজ করে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলাম, এখানে পেঁয়াজ কুচিতে দিলাম। দিলাম, দেখতে পাচ্ছেন এখন তো বাদামি কালার হলো। আর এখানে লবণ ওয়ান ফোর চামচে দুই চামচ, দুই চামচ হলো যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর ওয়ান ফোর চামচ আধা চামচে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম, পানি অ্যাড করে দেবো। এখন এগুলো একটু কষাবো। অনেকদিন পর আমার দর্শকদের মাঝে আসলাম রান্নাটা নিয়ে, তো আমার সাথে থাকবেন। তো কষানো হবে। আর মাছগুলো ফ্রাই করতেছি।
দিয়ে দিলাম। কাটা কাটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন তো। এখন দিয়ে আমি এটা কষাবো ভালো করে। আমি এখানে আদা রসুন বাটা বেশি দেবো না। এই মরিচ কষানো গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি মাছের মাথাগুলি দিয়ে দিচ্ছি, মাথা এগুলি। এখানে আবার শুটকি দেওয়া হবে একটু স্বাদের জন্য। আচ্ছা, আমার দর্শকরা আমার সাথে কিছু রান্না করতেছে। এখন তো লবণ দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হলো। এখন এটা কষাচ্ছি, না হলে আবার দেব। এটা কষানোর জন্য দিলাম। আজকে আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে একটু। এটা আমি রাতে রান্না করতেছি, সকালে দুপুরে আসে নাই। আমার মেয়ে সব কিছু করছিল, মেয়েরা সব আমাকে সব কিছু করে দিচ্ছিল। ইনশাআল্লাহ ওদের দোয়ায় আমি বেঁচে আছি। আমার দর্শক এবং যখন আমাকে বলছিল কেন আমি আসতেছি না। আমার প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছেন, এখন আমি মাছগুলো ফ্রাই করে নিলাম। এখন মাছগুলি কিছু রান্না করবো, তার জন্য এই পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে আমি রান্নায় চলে এসেছি, আমাকে কেউ আসতে দিচ্ছে না। আমি যে না, আমার প্রিয়জনরা আমার জন্য অপেক্ষা করছে, ওদেরকে রান্নাটা দেখায়। সবসময় তো রান্না দেখানো হতো, এখন আমি অনেকদিন ধরে যাবো রান্না করতে পারতেছি না অসুস্থ কারণে। আমার মেয়েরা, আমার বাচ্চারা অনেক কষ্ট করেছে। আজকে পঁচিশ দিন যাবত আমি কি যে কষ্ট হয়েছিলাম। এই যে আমার হয়েছিল করোনা, কোভিড নাইন্টি নাইন, আমার নাতিরও ও যেতে পারে নাই, আমার বউ চলে গেছে। তো তখন কি করতে হবে, এখন যেতেই হবে। ছেলে যখন মানা করতেছে আমি যে না চলে যাক, ওদের কিছু মিস করে না। আমার ছোট নাতিটা যাবে। এখানে কষানো হোক, আমি এখানে দিয়ে দিলাম শুটকি, করে শুটকি দিয়ে আর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া একটু ওয়ান ফোর চামচে দিচ্ছি। আমি তাড়াতাড়ি করতেছি তার জন্য। আমি আমার হাজব্যান্ড অনেক কষ্ট দিয়েছে আমার জন্য, অনেক অনেক অনেক। আমি আমার মেয়েদের ছেলেদের কখনো ইয়ে করতে পারবো না, ওরা আমার জন্য যে কান্না রাতকে তাও যত নামাজ পড়ার জন্য পরে মানে আমার জন্য দোয়া করেছিল আমাদের জন্য। আমি হয়তো অনেক বাঁচতাম না, আল্লাহ পাক আমাকে আবার হায়াত দান করেছে আমার দর্শকের দোয়া, দর্শকদের দোয়ায়। জলিল ভাই, আপনি যেখানে থাকেন আপনাকে আমি thank you ভাই, আপনি আমাকে বলছেন সুস্থ হয়ে যাওয়ার জন্য। ভাবি আপনি ভালো থাকেন, ভালো হবেন, টেনশন করবেন না ভাই, আপনার কথা আমি ভুলবো না। আমি এখানে স্বাদ অনুযায়ী একটু ঝালের জন্য কাঁচামরিচ ফেলে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। এটা এখানে বেশ করে আমি এটা টমেটো দিয়ে রান্না করব, শিমের বিচিটা। আমার হাতে স্বাদ হয় তার জন্য আজকে আমার মেয়ে বলেছে তুমি রান্না করো মা, আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় সবাই দোয়া আমি ভালো হয়ে গেছে। আমাকে দোয়া করবেন, আপনারা বেশি বেশি দোয়া করেছেন বলে আমি ভালো হয়ে এসেছি। জলিল ভাইকে আমি thank you বাবা ভাইয়া, আপনি আমাকে অনেক বার কমেন্টে লিখেছেন আমি ভালো হয়ে যাবো যেন, ভাবি আপনি ভালো হয়ে যাবেন। হ্যাঁ, আপনার দোয়ায় ভালো হয়ে এসেছি ইনশাল্লাহ। আপনাদের দোয়া না হলে এত উনি আমার ভাই বোন এরা দোয়া না করলে আমি কীভাবে ভালো হতাম। আমার রান্নাগুলো দেখবেন কেমন হচ্ছে জানি না। আজকে আবার রান্না আসছে, এটা কষানো হোক, আর একটু কষাতে হবে এটা। এই তো আমার মরিচটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার দর্শকরা, এই একদম কষানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আর একটু পানি অ্যাড করে দেবো। এখানে আমি পাঁচ মিনিট কষানো কষাচ্ছি, কেন মাছ কালারটা আমার লাইটের কারণে সুন্দর দেখা যাচ্ছে না যে, কিন্তু কালারটা অনেক সুন্দর এসছে। আর এটা একটু অন্ধকার দেখা যাচ্ছে মনে হয়। একটু পানি অ্যাড করে দিলাম, আমি মাছগুলো দিয়ে দেবো, এই দিয়ে দিচ্ছি। কিছু ফ্রাই করলাম, কিছু রান্না করলাম, যে যেটা মনে হয় এটা খাবে। আমাদের ঘরে অনেকেই রান্না খেতে চায় না, তার জন্য আমার থেকে রান্না করতে হয়, আবার ফ্রাই করতে হয় মানুষ বেশি থাকলে। আমি টমেটো দিয়ে দিচ্ছি এখানে।
দেখতে পাচ্ছেন, একটু উল্টো পাল্টো করে দিচ্ছি মরিচটা ঢোকার জন্য। এই আজকে রান্না করলাম, ফ্রাই করলাম। অনেকদিন পর এরা বলতেছে তোমার হাতে রান্না খাবো মা, আল্লাহ তোমাকে সুস্থ করে দিচ্ছে, আমাদেরকে একটু খাওয়াও। আমিও বলছি মেয়েরা তোমরা রান্না করছো, শ্বশুর বাড়িতে করো, আবার মার বাসায় করেছো, অনেক সেবা যত্ন করেছো, ইনশাল্লাহ আমি তোমাদের দোয়ায় ভালো হয়েছে। দশজনের দশজনের দোয়ায় দশজন আমার দর্শকরাও আমার জন্য অনেক টেনশন করেছিল। এই দেখতে পাচ্ছেন আমার প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। যে আমি এখন টেবিলে নিয়ে সাজাবো এগুলি। আজকে রান্না কালারটা অনেক সুন্দর এসেছে, এটা শিমের বিচিটা আর এটা মাছের অনেক সুন্দর এসেছে, দেখছেন অনেক সুন্দর হলো আজকে কালারগুলি। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে একটু সামান্য করে। এই এখন টেবিলে যাব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। এটা পাঁচ মিনিট, পাঁচ মিনিটের পর এটা টেবিলে নিয়ে যাব। আমার সাথে টেবিলে থাকবেন। তো আমার দর্শক দেখতে পাচ্ছেন এখন আমার রান্না করে সবাই টেবিলে নিয়ে আসলো, খাবো আমরা সবাই। এই যে আজকে আমি রান্নায় এসছি, এই রান্না করে রান্না রান্না সবাই খেতে বসতেছি। আমার রান্নাগুলি কেমন হচ্ছে আপনারা দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশ করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।